আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব Dexlan thirty নিয়ে। এটা প্রস্তুতকারক ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার generic name dexlansoprazole thirty milligram. এটা পার পিস দশ টাকা করে। এটা এক এক বক্সে একশো ক্যাপসুল করে থাকে। নির্দেশনা, কি জন্য Dexlan ক্যাপসুল খাওয়া হয়? Dexlan ক্যাপসুল বুক জ্বালা পোড়া, গ্যাস্ট্রিক এবং আলসারের জন্য অত্যন্ত কার্যকরী একটি medicine. Pharmacology, dexlansoprazole dual delayed release capsule একটি প্রোটন পাম্প ইনহিবিটর পিপিআই, যা গ্যাস্ট্রিক প্যারাইটাল কোষে এইচ প্লাস কে প্লাস এফটাসকে সুনির্দিষ্টভাবে প্রদান করে গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ প্রতিরোধ করে। dexlansoprazole প্রোটন পাম্পের উপর নির্দিষ্টভাবে কাজ করে অ্যাসিড উৎপাদনের চূড়ান্ত ধাপ বন্ধ করে। dexlansoprazole হচ্ছে ল্যান্সোপ্রাজল, যা আর এবং এস এনানসিওমার এবং একটি রেসেমিক মিশ্রণ মিশ্রণের আর enantiomer. Dexlansoprazole dual delayed release capsule হিসেবে মুখে সেবনের জন্য সরবরাহ করা হয়। এই ক্যাপসুলে রয়েছে দুই ধরনের এন্টেরিক কোটেড গ্রানিউলস, যা ভিন্ন ভিন্ন পিএইচ এবং নিঃসরণ ঘটে। ডুয়েল ডিলেড রিলিজ প্রক্রিয়ার তৈরি dexlansoprazole সেবনের পর প্লাজমার ঘনত্ব সময় প্রোফাইলে দুটি নির্দিষ্ট নিঃসরণ দেয়। প্রথম নিঃসরণ দেয় সেবনের এক থেকে দুই ঘন্টার মধ্যে এবং পরবর্তী নিঃসরণ দেয় চার থেকে পাঁচ ঘন্টা পর। dexlansoprazole সেবনের পর মাত্রা পরিবর্তনের সাথে সাথে সিম্যাক্স এবং এইউসি পরিবর্তন হয়। dexlansoprazole দ্রুত লিভারের মাধ্যমে মেটাবলাইজ হয়ে প্রস্রাব দিয়ে শরীর থেকে বের হয়। মাত্রা ও সেবন বিধি, Dexlan ক্যাপসুল একটি করে দিনে দুইবার ডাক্তারগণ দিয়ে থাকেন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ডায়রিয়া, পেট ব্যথা, বমি বমি ভাব এবং পেটে গ্যাস। গর্ভাবস্থায় স্তন্যদানকালে প্রেগন্যান্সি ক্যাটাগরি বি। গর্ভাবস্থায় ডেক্সলানের ব্যবহার সম্ভবত নিরাপদ, যদিও সম্পূর্ণ ঝুঁকি সম্পর্কে এখনো জানা যায়নি। স্তন্যদানকালেও স্তন্যদানকারী মহিলাদের উপর dexlansoprazole নিয়ন্ত্রিত যথেষ্ট তথ্য নেই, তাই অবশ্যই খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। সতর্কতা, গ্যাস্ট্রিক ক্যান্সার রোগ, ক্লস্ট্রিডিয়াম ডিফিসিল জনিত ডায়রিয়া, হাড়ভাঙ্গা, হাইপোম্যাগনেসিমিয়া, মেথোট্রেক্সেট এবং ডেক্সল্যান্সোপ্রাজলের একই সঙ্গে ব্যবহারের সাবধানতা অবলম্বন করা উচিত। Therapeutic class proton pump inhibitor. সংরক্ষণ আলো থেকে দূরে তিরিশ ডিগ্রি তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন খাবার পূর্ব অথবা ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন বা ব্যবহার করবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।